কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারকারী এবং ব্যভিচারকারিণী, ব্যভিচারকারিণী এবং ব্যভিচারকারী প্রত্যেককে একশোটি বেত্রাঘাত করা হবে। এই আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে যে ব্যভিচারকারী এবং ব্যভিচারকারিণী যদি অবিবাহিত হয় তাহলে তাদের শাস্তি হলো একশোটি বেত্রাঘাত প্রকাশ্যে, এবং তাদেরকে আপনার এটা কিন্তু ব্যভিচার, ব্যভিচার মানে যেখানে সম্মতি রয়েছে এবং তাদেরকে জি জি এবং এবং দেশান্তর।
সম্মতি, উভয়ের সম্মতিতে। জি,
আর দ্বিতীয় শাস্তি হলো যদি তারা বিবাহিত হন তাহলে সেক্ষেত্রে শাস্তি হলো মৃত্যুদণ্ড এবং পাথর মেরে প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা। এটা হলো একটা বিষয় ব্যভিচার। আর ধর্ষণের ক্ষেত্রে যেখানে আপনার জোরপূর্বক এই কাজটি করা হয়, সেখানে আমরা হাদিসে দেখতে পাই একবার ধর্ষণ করা হলো মানে আহ আপনার ইচ্ছার সম্মতির বাইরে যখন কারোর সাথে যৌন সম্পর্ক স্থাপন করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছেন। তার মানে ধর্ষণের শাস্তিটা হচ্ছে সরাসরি মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড
এটা। এবং এই সমস্যাটা হচ্ছে আপনি যেটা বললেন যে ইসলামে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, এবং সেটা পাথর মেরে, গোপনে নয়, জনসম্মুখে ওপেনলি পাবলিকলি কার্যকর করতে হবে।
পাথর প্রকাশ্যে।
এবং আমাদের রাষ্ট্রের শাস্তি দেখি দেখুন, ধর্ষণের যে আপনার নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এই নয়ের একে বলা হয়েছে কোন কোন যদি কোনো পুরুষ আহ নারী বা শিশুকে ধর্ষণ করেন তাহা হইলে তিনি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবেন এবং উহার অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডিত হইবেন।
জি,
তার মানে রাষ্ট্রের যে আইন সেখানেও কিন্তু মৃত্যুদণ্ডের কথা আছে, বাট এখন এটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। এখানে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের কথা বলা হয়েছে। তার মানে এই আইনেও সর্বোচ্চ শাস্তি কিন্তু মৃত্যুদণ্ডের কথা আছে। কিন্তু আমরা গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে একশো আশি দিন মানে সময় নেওয়ার কথা সেখানে বলা হয়েছে একশো আশি দিনের মধ্যে। একশো আশি দিন নয়, আপনাকে দেখাই বাংলাদেশের দৈনিক যুগান্তর
পরবর্তীতে নব্বই দিন, নব্বই দিন করা হয়েছে, পরবর্তীতে নব্বই দিন বলছে।
নব্বই দিন, নব্বই দিনের কথা বলা হয়েছে, কিন্তু নব্বই দিন কেন, কয়েকশো নব্বই দিন চলে যাচ্ছে, ধর্ষণের বিচার হচ্ছে না।
জি জি
আপনার দৈনিক যুগান্তর পত্রিকা দুই হাজার তেইশ সালের আগস্টের পঁচিশ তারিখ রিপোর্ট করেছে বাংলাদেশে সাতানব্বই পার্সেন্ট ধর্ষণের বিচার হয় না। আপনার রাষ্ট্রে আইন যাই থাকুক, আইন মনে করুন যে আইনে আছে ধর্ষককে দেখলেই মৃত্যুদণ্ড, মানে ধর্ষণ প্রমাণিত হলেই মৃত্যুদণ্ড। কিন্তু আপনার রাষ্ট্রে যদি সাতানব্বই পার্সেন্ট ধর্ষণের বিচার না হয়, এটা যদি গণমাধ্যম বলে, তাহলে সেই রাষ্ট্রে ধর্ষণ কেন কমবে? এই জন্য আমাদের আইন সংশোধন যতটা প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আইনের ব্যাপারে কড়াকড়ি আরোপ করা এবং এই আইন বাস্তবায়নে জিরো টলারেন্সে থাকা। এবং এটা নব্বই দিনে যেটা আনা হয়েছে এটাকে করতে হবে এরকম। আপনার নব্বই দিন কেন লাগবে আমি বুঝি না। যেখানে ভিডিও রয়েছে, প্রমাণ রয়েছে এবং যেখানে দেখা যাচ্ছে ধর্ষক নিজে স্বীকার করছেন যে আমি ধর্ষণ করেছি, সেখানে কেন নব্বই দিন সময় লাগবে? এই যে বিচারের দীর্ঘসূত্রতা, আপনি দেখুন একটা ধর্ষণের বিচারে যদি নব্বই দিন সময় লাগে তাহলে আরো পেছনে কয়েকটা ধর্ষণ হবে না?
ওই ধর্ষণের পরে ধর্ষণের সংখ্যা হয়ে যাবে তিনশো।
অবশ্যই।
তখন আপনি তিনশো ধর্ষণের বিচার কেমনে করবেন?
হুম।
তখন এই তিনশো ধর্ষণের বিচার যখন হবে না, তখন আরো নিচ থেকে ধর্ষণ হতে থাকবে। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আর দ্রুত এই বিচারটাকে দ্রুত কিভাবে কার্যকর করা যায়।
হতে থাকবে।
এখানে রাষ্ট্রকে মনে রাখতে হবে, এই রাষ্ট্র শুধু শুধু সেকুলারদের নয়, যারা নারী অধিকার বলতে নারীর হাফ প্যান্ট পরাকে মনে করে নারী অধিকার, নারীর অন্ন বস্ত্র চিকিৎসা বাসস্থানকে বাদ দিয়ে শুধু প্রকাশ্যে ধূমপান করাকে নারী অধিকার মনে করে, রাষ্ট্র শুধু তাদের কথা শুনলে হবে না, রাষ্ট্র আলেমদের কথা শুনতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে উলামায়ে কেরাম, তারা ম্যাক্সিমাম উলামায়ে কেরাম রাষ্ট্রকে নিয়ে ভাবেন, তারা কথা বলেন, আমাদের সমাজের সাথে কানেক্টিভিটি আছে। উলামায়ে কেরামকে নিয়ে বসতে হবে। এবং প্রথম বিষয় হলো ধর্ষণ এবং জেনা, এই দুটোর শাস্তিকে সমানভাবে রাষ্ট্রে কার্যকর করতে হবে। আপনি যদি শুধু ধর্ষণের বিচার করেন তাহলে হচ্ছে কি, আপনার একটা মেয়ে যখন কোনো পুরুষের সাথে কোথাও নীরবে মিলিত হচ্ছে তখন সে সম্মতি দিচ্ছে, কিন্তু দুই মাস পরে বিয়ের কথা বললেই তোমাকে বিছানায় কেন চলে যেতে হবে, বিয়ের কথা বললে আমি বিয়ে করব, এটা তো পারমিটেড না। না রাষ্ট্রীয় আইনে, রাষ্ট্রের আইন এখানে কড়াকড়ি করতে হবে। কোনো মেয়ে যদি কথা বলে যে আমাকে বিয়ের কথা বলে বিছানা বিছানায় নেওয়া হয়েছে, আমাকে যৌন সম্পর্ক স্থাপন করা হয়েছে, তখন আমি সম্মত ছিলাম, তাকেও সমান বিচার করতে হবে। কারণ তুমি কেন সম্মত হলে?
রাইট।
বিয়ে বহির্ভূত তুমি কেন তার সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে চাইলে, কেন তুমি রাজি হলে? তুমি রাজি না হলে তো সেটা হতো না। তো এই আমরা যেটা করছি সেটা হচ্ছে দুইজনের সম্মতিতে করলে রাষ্ট্রের সেখানে কোনো কথা নাই, সেখানে কঠোর আইন থাকবে না। আর সম্মতিতে করলো, তিন মাস পরে যখন দেখলো যে বিয়ে করলো না, তোমার বিয়ের মোলা মোলা ঝুলিয়ে রাখলো আর তুমি সেখানে তার সাথে বিছানায় চলে যাবে, এটা ইসলামে পারমিটেড নয়। আমাদের এই জায়গাটায় স্ট্রিক্টলি মেনটেন করতে হবে যে বিয়ে নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত কারোর সাথে কোনো ধরনের দৈহিক সম্পর্ক স্থাপন করা যাবে না। যদি কেউ করে তাহলে মৃত্যুদণ্ড, সেখানেও ইসলামের যে আইন, শরিয়া আইন, সে আইন সেখানে কার্যকর করতে হবে। আমরা কঠোরভাবে করলে দেখবেন যে আপনার ধর্ষণ ম্যাক্সিমাম এখানে কমে যাবে। বাকি যেটা থাকবে সেটাকে উলামায়ে কেরামের সাথে পরামর্শ করে এই আইনকে আপনার সংশোধন করে আইনটাকে কিভাবে দ্রুত বাস্তবায়ন করা যায় এই চিন্তা করে রাষ্ট্র যদি এগিয়ে যায়, তাহলে আমরা আশা করি যে আলেমদের সাথে পরামর্শ করে যদি আপনার রাষ্ট্রে বেশি লাগবে না, তো আপনি দশটা ধর্ষণের বিচার প্রকাশ করেন না। আমরা তো বলি যে এখন টক অফ the time, যে টক অফ the country, আমাদের এই যে আসিয়া নামের মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, তো সেই সেটা সেই ধর্ষণের বিচার আজকে সবাই কথা বলছে। আপনি জানেন আজ থেকে দুই মাস পরে সবাই ভুলে যাবে, কেউ এটা নিয়ে কথা বলবে না। অথচ আমরা যদি ভুলে যাই তাহলে আমাদের ঘরে ঘরে যে আসিয়ারা আছে কেউ